বাংলালিংক সিম থেকে কিভাবে আপনারা ইমার্জেন্সি দশ টাকা ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো বাংলালিংক সিম কিন্তু একটি সুবিধা আছে যে আপনি দশ টাকা ইমার্জেন্সি কিন্তু ব্যালেন্স নিতে পারবেন। তো আপনি যে কোনো প্রয়োজনে কিন্তু আপনি দশ টাকার প্রয়োজন হলে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। সেটি কীভাবে নেবেন সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো বাংলালিংক সিম থেকে দশ টাকা ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য প্রথমে আপনার যে কাজ করতে হবে, আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে নেবেন। তো মোবাইলের ডায়াল অপশনটি ওপেন হওয়ার পর আপনি জাস্ট এখানে একটা কোড ডায়াল করবেন, সেই কোডটি হলো star one two one hash. তো এই কোডটি উঠিয়ে জাস্ট আপনি বাংলালিংক সিম থেকে ডায়াল করে দেবেন। তো বাংলালিংক সিম থেকে ডায়াল করা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে ইমার্জেন্সি লোন নামে একটি অপশন আছে, জাস্ট এখানে ফাইভ উঠিয়ে সেন্টে এটা ক্লিক করে দেবেন। তো ফাইভ উঠিয়ে সেন্টে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে চার নাম্বার দশ টাকা লোন। আপনি দশ টাকা ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য প্রথমে আপনি এখানে কী করবেন, ফোর উঠিয়ে সেন্টে এটা ক্লিক করে দিবেন। তো ফোর উঠিয়ে সেন্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে দেখেন যে your request has been receive successful. তারপর কিন্তু আমার সিমে একটি এস এম এস চলে আসছে। তো আপনি প্রথমে আপনাদের এস এম এসটি দেখাই যে আপনি দশ টাকা ইমার্জেন্সি ব্যালেন্স পেয়েছেন, এস এম এস যা পরবর্তী কোনো রিচার্জের সময় করা হবে। লোন চেক করতে ডায়াল করুন star one two one star five hash.